হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভারতের প্রথম নবায়নযোগ্য শক্তি জাদুঘর। হ্যাঁ, ভারতের প্রথম নবায়নযোগ্য শক্তি জাদুঘর, আর সেটা কিন্তু আছে আমাদের কলকাতাতে, আমাদের কলকাতার মধ্যেই আছে। যারা জানো না পুরো ভিডিও দেখতে থাকো। আর এটা দুই হাজারেরও বেশি সৌর প্যানেল দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একশো আশি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করে প্রত্যেক দিন। চলো এটার ভেতরে যাই। আর আমরাও এখানে টিকিট করে নিয়েছি ভেতরে যাওয়ার জন্য। এর ভেতরে যাওয়ার জন্য টিকিটের মূল্য সবার জন্য দুশো টাকা। তোমরা যদি স্কুল স্টুডেন্ট হও তোমাদের জন্য একশো টাকা। আর এটা কিন্তু স্কুলের শিক্ষার্থী এবং যারা পড়াশোনা করে এটা তাদের কাছে অনেকটা অনুপ্রেরণাদায়ক একটা জাদুঘর। এর ভেতরে কি কি আছে? এর ভেতরে গ্যালারি আছে, স্ক্রিন প্রজেক্ট আছে, সেমিনার হল আছে, প্ল্যানেটেরিয়াম আছে, মেরিন অ্যাকোয়ারিয়াম আছে, আর তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট সহ অনেক অনেক কিছু আছে। এখানে রোবটের যে মানুষগুলো আছে সেগুলো কিন্তু একদমই বুঝতে পারবে না যে এগুলো নকল। আর এখানে দেখো স্ক্রিন প্রজেক্টের মাধ্যমে পুরোপুরি আমাদের যে আবহাওয়া পরিবর্তনটা পুরো প্রসেসটা এখানে দেখাচ্ছে। জাস্ট এই জায়গাতে দাঁড়িয়ে ফিল করতেই পারবে না যে আমরা কলকাতার মধ্যেই আছি। খুব সুন্দর একটা জায়গা। সবাইকে বলবো, মানে যারা স্টুডেন্ট আছে অবশ্যই এসে এই জায়গা থেকে অভিজ্ঞতা অর্জন করো। ভারতের প্রথম নবায়নযোগ্য শক্তি জাদুঘর, বুঝতে পারছো তো? আমাদের এত হাতের কাছে আছে অথচ আমরা অনেকেই জানি না। আর এখানে দেখো একদম সাধারণ একটা চিত্র এত সুন্দর ফুটিয়ে তুলেছে, কতটা এক্সপার্ট হলে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, যেটা এত কাছ থেকেও দেখে বোঝা যাচ্ছে না যেটা নকল। একদম একজন কৃষকের হাতে দেখো পুরো যেভাবে ঘাম লেগে থাকে সেইভাবে স্পষ্ট ফুটিয়ে তোলা হয়েছে। মাঝে মাঝে তো আমরাও চমকে যাচ্ছিলাম যেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। যাই হোক, তোমাদের অনেক অনেকটা কিন্তু ভালো লাগবে, আর তার জন্যই আমি শেয়ার করলাম। যারা যারা ভিডিওটা দেখছো, যদি মনে হয় তোমাদের জন্য এটা অনেক ভালো লাগার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দেন শেয়ারও করো বন্ধুদের সাথে। চলো, আমি কিন্তু অনু তোমাদের অনুপ্রেরণা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আর হ্যাঁ, যারা ভাবছো যে কীভাবে এখানে আসবে, হাওড়া স্টেশন ও শিয়ালদা স্টেশন দুদিক থেকেই কিন্তু বাস পাওয়া যায়। অ্যাভেলেবেল Newtown এর বাস পাওয়া যায়। Newtown এর বাস ধরবে, Newtown নেমে গেলে ওখান থেকে ইকো পার্কের ছয় নম্বর গেটে চলে আসুন অটো ধরে, ব্যাস তারপরে পরিচিতি হয়ে যান আকর্ষণীয় শক্তি জাদুঘরের সাথে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক কিছুই দেখতে পাবে। আশা করি ভালো লাগবে। আর ক্যামেরাতে যতটা না ভালো লাগে, সামনাসামনি দেখে আরও সুন্দর লাগবে। এবং এখানের কাজগুলো এত নিখুঁত, এত সুন্দর, আর একদমই ভিড় ছিল না আমরা যখন এসছিলাম।
যেহেতু অসময়ে এসেছিলাম, এমনিতেও এখানে খুব একটা বেশি ভিড় থাকে না, কিন্তু এতটা সুন্দর দর্শনীয় এবং এতটা এডুকেটেড একটা জায়গাতে সত্যি অনেক ভিড় কম। তাও আবার ভারতের প্রথম শক্তি জাদুঘর। দেখো পুরোটা স্কিপ করো না, যারা কাছে এসে সামনাসামনি দেখতে পাচ্ছ না তাদের জন্য কিন্তু অনেকটা অভিজ্ঞতার হবে। এখানে হাইড্রো পাওয়ার প্ল্যান্ট, জলবিদ্যুৎ কেন্দ্রটাকে তুলে ধরা হয়েছে। জোয়ার ভাটা থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায় তার পুরোপুরি চিত্রটা এখানে তুলে ধরেছে ছোট ছোট হাতের কাজের মধ্যে দিয়ে। ওয়াও, মানে এটা জলের নিচে কিছুটা মেশিন বসানো থাকে আর জলের বাইরেও বসানো থাকে যেটা। সর্বশেষে একদম চলে এসেছি আমরা টপ ফ্লোরে। আর এখানে আছে একটা বিশ্রাম নেওয়ার জায়গা, যেখানে সাধারণত সাধারণ কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা চকলেট এসব কিছু পাওয়া যায়, এর থেকে বেশি কিছু খাবার পাওয়া যায় না। আর এটা শান্ত একটা নিরিবিলি জায়গা, যেখানে আধা ঘন্টা এক ঘন্টা রিল্যাক্স করা যায় বসে। তোমরা যারা আসবে টপ ফ্লোরে একদম আসতে ভুলবে না, এটা খুবই একটা সুন্দর জায়গা, অবশ্যই এসো। দেখতে পাচ্ছ। আর আমরা কিছু খাবার এখান থেকে খেয়ে নিলাম।
মিল্ক লস্যি টাইপের। এখানে কিছুক্ষণ বসবো। আর এখানে নামার জন্য পুরোপুরি ঘোরার পরে এখান থেকে নামার জন্য, ওপর থেকে নিচে নামার জন্য এখানে লিফটের ব্যবস্থা আছে। আমরা লিফটে নিচে নেমে এসলাম। আর এখানে দেখো এসে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা সবাইকে, পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।